এখন রাত বাজে 1টা 1:30। আমার মতো পেটু কে কে?
এখন হচ্ছে রাত বাজে 1:30। এখন এত ক্ষুধা লাগছে বলে বোঝাতে পারবো না, তাই এখন হচ্ছে চাউমিন নিয়ে চলে আসলাম আর একটা ডিম পোস্ট করে। যদি বাংলাদেশে থাকতাম, বাবা যদি কোনো কিছু কিনেও নিয়ে আসতো অনেক রাত্রে, আম্মু তখন ডাকতো, আব্বু ডাকতো খাওয়ার জন্য, তাও তুলতে পারতো না। যত ক্ষুধাই লাগুক না কেন তখন উঠে আর খাই নাই, ঘুমাই গেছি। এখন এত পেটু হয়েছি, ডায়েট করি, তারপরও প্রতিদিনই রাত্রে খিদা লেগে যায়। যখন এই 12টা 1টা 2টা বাজে তখনই খিদা লেগে যায়। বিসমিল্লাহ। তাই মনে পড়ে বাড়ির কথা, যে বাড়িতে থাকতে বাপ্পা কত যত্ন করছে। যদি শুনছে না খায় শুয়ে রয়েছি, দোকান থেকে এটা ওটা নিয়ে এসে রাখছে। বাবা মা তো বাবা মাই হয়, এখানে আর কে নিয়ে আসবে। ক্ষুধা লাগলে সব কিছুই মজা লাগে, এমনিও টেস্টি হয়েছে। অনেক ইয়াম্মি। এরকমভাবে যদি প্রতিদিন রাত্রে খাই তাহলে দরজা দিয়ে বেরোবো না, মোটা হয়ে যাবো অনায়াসে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মতো এরকম পেটু কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রাত 1টা 2টার সময় খিদে লেগে যায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন রাত বাজে 1টা 28 মিনিট, আর এখন আমার খুব ক্ষুধা লাগছে, তাই এখন এত রাত্রে চাউমিন খাইতে চলে আসলাম। এত রাত্রে আর কি খাবো? এই যে দেখেন। আর গ্রামে থাকতে বা বাড়িতে থাকতে যত রাত্রেই হোক খিদা যদি লাগতো না খেয়ে ঘুমায় পড়তাম। আর এখন এমন পেটু হয়েছি যে সেটা বলার কথা না। আর এখন হচ্ছে খাইতে চলে আসছি।